দেশি মাগুর মাছ তো আমরা অনেক রকম করেই রান্না করে খেয়েছি, কিন্তু আজকে একটু অন্যরকম ভাবে রান্না করে দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আমার শাশুড়ি মায়ের রেসিপিতে মসুর ডালের বড়া দিয়ে দেশি মাগুর মাছের পাতলা ঝোলের রেসিপিটা শেয়ার করব। আশা করি অনেক ভালো লাগবে। এই তো প্রথমেই পরিমাণ মতো মসুরের ডাল নিয়ে আমি কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এরপরে এই তো ব্লেন্ড করে নিয়েছি। এরপরে ব্লেন্ড করা মসুরের ডালগুলো একটা বাটিতে নিয়েছি। তারপরে এই তো পরিমাণ মতো পেঁয়াজ, লবণ, মরিচের গুঁড়া, অল্প পরিমাণ হলুদের গুঁড়া ও জিরা গুঁড়া দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করা মসুরের ডালগুলোর সাথে মাখিয়ে নেব। আর এই তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখন খুব ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এরপরে একটা তাওয়ায় তেল গরম করে একটা একটা করে মসুর ডালের বড়াগুলো দিয়ে দিচ্ছি। আর এই তো এক সাইড ভাজা হয়ে গিয়েছে, আরেক সাইডও আমি ভেজে নিচ্ছি। আর এই বড়াগুলো ভাজার সময় একটু সময় নিয়ে ভাজবেন, কারণ এই বড়াগুলো কিন্তু নরম রাখা যাবে না, একটু শক্ত করে ভেজে নিতে হবে। আর এই তো সব বড়াগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটা প্লেটে উঠিয়ে রেখে দিলাম। এরপরে মাছ রান্না করে নেব। এই জন্য একটা কড়াইয়ে তেল গরম করে বাটা পেঁয়াজ দিয়ে দিলাম। আর পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। আর এই তো খুব ভালোভাবে পেঁয়াজগুলো লাল করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি আদা রসুন বাটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়ে এরপরে পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। আর এই তো নিচে লাগা লাগা হয়ে যাচ্ছে, এই জন্য অল্প পরিমাণ পানি দিয়ে আমি মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পর এই তো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মানে মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি দেশি মাগুর মাছগুলো আমি মশলার মধ্যে একটা একটা করে দিয়ে দেব। আর এই তো সব মাছগুলো দেওয়া হয়ে গিয়েছে। এরপরে আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এই তো কিছুক্ষণ পরই ঢাকনা উঠিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। এরপরে এই তো আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এরপরে এই তো আবারও কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে মাছগুলোকে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি মশলার সাথে। এখন আর ঢাকনা দেওয়ার প্রয়োজন নেই। আর এই তো মাছগুলো কষাতে কষাতে কিন্তু একটু নিচ দিয়ে লাগা লাগা হয়ে গিয়েছে, এই জন্য আমি অল্প পরিমাণ পানি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আবারও মাছগুলোকে কষিয়ে নিচ্ছি। আর দেশি মাগুর মাছ রান্না করার সময় অবশ্যই একটু সময় নিয়েই কষিয়ে নেবেন, তাহলে দেখবেন খেতেও ভালো লাগবে আর আলাদা একটা যে স্মেল থাকে সেটাও থাকবে না, দারুণ মজা লাগবে খেতে। আর এই তো খুব ভালোভাবে মাছগুলো আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিলাম। আর এই ঝোলের পানি দেওয়ার সময় আমরা রেগুলার যে মাছ রান্না করি সেই মাছের তুলনায় একটু বেশি পানি দিবেন। যেহেতু আজকে আমরা ডালের বড়া দিয়ে মাছগুলো রান্না করছি, এই জন্য ঝোলের পানি দিয়েই কিন্তু এখন আমি সব বড়াগুলো দিয়ে দেব, তাহলে মাছ ও বড়াগুলো একসাথেই সেদ্ধ হয়ে যাবে। একটা একটা করে সব বড়াগুলো কিন্তু আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। আর এই তো সব বড়াগুলো ঝোলের মধ্যে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটু নাড়াচাড়া করে ঝোলের মধ্যে সমান করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এই তো কিছুক্ষণ পর খুব ভালোভাবে বলক চলে এসেছে।
আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করলাম, এরপরে এই তো ঢাকনা উঠিয়ে নিলাম। এখন এইভাবেই কিছুক্ষণ জাল করে নেব। আর এই তো দেখতেই পাচ্ছেন ঝোলের পানিটা অনেকটাই শুকিয়ে এসেছে। এই সময় আমি ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিট একেবারেই লো ফ্লেমে জাল করে নেব। আর আমি জাল করার পরেই তো চুলাটি কিন্তু বন্ধ করে দিয়েছি। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। এই তো মাশাআল্লাহ, কালারটা মাছের কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এই তো ডালের বড়া দিয়ে যখনই মাছ রান্না করবেন, আপনাদেরকে একটা টিপস বলে দেই, ডালের বড়া দিয়ে যখনই মাছ রান্না করবেন আপনাদের ঝোলের পরিমাণ যতটুকু প্রয়োজন তার চেয়ে একটু বেশি রেখে চুলাটি বন্ধ করে দেবেন, কারণ ঠান্ডা হলে কিন্তু ঝোলের পানিটা অনেকটাই শুকিয়ে যায়। যেহেতু আমরা ডালের বড়া দিয়ে মাছ রান্না করেছি এই জন্য। এখন আমি সব মাছগুলোকে একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। আর এই তো দারুণ মজাদার একটু অন্যরকম স্বাদে ডালের বড়া দিয়ে মাগুর মাছের পাতলা ঝোল রান্না করা হয়ে গিয়েছে। আপনারা এই রেসিপি ফলো করে বাসায় একবার হলেও অবশ্যই রান্না করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন খেতে কতটা মজাদার। তো আপনাদের এই মজাদার ডালের বড়া দিয়ে দেশি মাগুর মাছের পাতলা ঝোলের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।